আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিগত 3 অগাস্ট 2024 যখন বাংলাদেশে ছাত্র তরুণ স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, সে সময়কার আন্দোলনের গতি তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। তবুও গ্রাম অঞ্চল থেকে সাধারণ মানুষদের মুখ থেকে হতাশার বাণী শুনছিল। মানুষ বলতেছিল যে স্বৈরাচারের পতন হবে না, কারণ এই স্বৈরাচার ভয়ানক স্বৈরাচার। কিন্তু প্রক্ষান্তরে আমি যখন খবরের কাগজে বাংলাদেশের যুবক, তরুণ, ছাত্রদের তীব্র আন্দোলন দেখছিলাম, তাদেরকে কোনোভাবেই যখন স্বৈরাচার থামাতে পারছিল না, আমি তখন একটি আশার আলো দেখছিলাম। আমার মনের মধ্যে আসলো যে একটি নতুন সূর্য উদয় হবে। সেই চিন্তা থেকে আমি একটি কবিতা লিখেছি। কবিতাটার নাম দিয়েছি নতুন সূর্য উদয় হবে। আমি এখন আমার এই কবিতাটি সুর করব, যদিও আমি সুরকার নয়। রাজপথে আজ জোয়ার এসেছে, গর্জে উঠেছে তরুণ প্রজন্ম। রাজপথে আজ জোয়ার এসেছে, গর্জে উঠেছে তরুণ প্রজন্ম। একটাই স্লোগান, একটাই দাবি, একটাই স্লোগান, একটাই দাবি, দূর হয়ে যায় যেন সকল বৈষম্য, দূর হয়ে যায় যেন সকল বৈষম্য। ওদের বুকে গুলি চালাবে আর কত, ওদের বুকে গুলি চালাবে আর কত, জীবন দিতে তৈরি মুগ্ধ সাঈদ শত শত, জীবন দিতে তৈরি মুগ্ধ সাঈদ শত শত। বৈষম্যের বিরুদ্ধে ওদের হয়েছে জন্ম, বৈষম্যের বিরুদ্ধে ওদের হয়েছে জন্ম। ওরা ভয় পায় না, ওরা পিছু হটে না, ওরা ভয় পায় না, ওরা পিছু হটে না, ওরা পরাজয় মানে না, ওরা অদম্য। রাজপথে আজ জোয়ার এসেছে, গর্জে উঠেছে তরুণ প্রজন্ম। 24-এর ছাত্র তরুণ একতাবদ্ধ, বৈষম্যের বিরুদ্ধে ওরা করছে যুদ্ধ। 24-এর ছাত্র তরুণ একতাবদ্ধ, বৈষম্যের বিরুদ্ধে ওরা করছে যুদ্ধ। ফিরে আসবে আসবে মানুষের মাঝে সাম্য, ফিরে আসবে আসবে মানুষের মাঝে সাম্য, নতুন সূর্য উদয় হবে এটাই সবার কাম্য।
নতুন সূর্য উদয় হবে, এটাই সবার কাম্য। রাজপথে আজ জোয়ার এসেছে, গর্জে উঠেছে তরুণ প্রজন্ম। রাজপথে আজ জোয়ার এসেছে, গর্জে উঠেছে তরুণ প্রজন্ম।